হ্যালো এভরিওয়ান, তো আজ চলে আসছি খুব সুন্দর মজাদার একটা রেসিপি নিয়ে। একটুকু স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, খুব ভালো লাগবো আশা করি। তো দেখুন আমি কত সুন্দর একটা সহজে খুব ছটফট সময়ে অল্প সময়ের ভিতরে আমি একটা নাস্তা বানিয়ে ফেলেছি। তো আপনারাও ইচ্ছা করলে এরকমভাবে অল্প সময়ের ভিতরে ঝটপট নাস্তা বানাতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nahar food vlog-এ আপনাদেরকে স্বাগতম। তো আমি এখানে কাঁচা মাংস, কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ কুচি নিয়েছি। এখন এনে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু আমার হাতে স্পেশাল বানানো মশলা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি এখানে মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল হলে নাস্তাটা খেতে ভালো লাগে। তো এখানে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, আর দিয়ে দিব এখন একটু আদা বাটা, আর দিয়ে দেবো একটু রসুন পেঁয়াজ মিক্স করে বেটেছি সেটা দিয়ে দিলাম। আর এখানে একটা ম্যাগি মশলা দিয়েছি, এটা স্বাদটা অনেক বেড়ে যাবে এই মশলাটা দিলে। সবগুলো উপকরণ এখন আমি ভালো করে মিক্স করে নিব। এটা যখন হাতে সময় থাকে না তখন ছটফট এই নাস্তাটা বানানো যায়, খেতে দুর্দান্ত মজা হয়। তো এখানে আমি একটা মিক্সিং বল নিয়ে এখানে দুই কাপ পরিমাণ আটা দিয়ে দিব। এটা আটা এবং ময়দা দুটো দিয়ে বানানো যায়। তো আমি এখানে আটা নিয়ে নিলাম দুই কাপ, দিয়ে দিলাম পরিমাণ মতো একটু কালো জিরা। কালো জিরাটা দিলে খেতে অনেক ভালো লাগে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে পরিমাণ মতো একটু তেল দিতে হবে, তাহলে ডোটা অনেক সুন্দর হয় আর নাস্তাটা বানালে অনেক মুচমুচে হয়। তো এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিব হাতের সাহায্যে। তো আমি আপনাদেরকে একটু মনে করে দিতেছি যে যেখান থেকে দেখেন প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও ছাড়লেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এখানে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। একসাথে পানিটা দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর ডোটা মেখে নিতে হবে। আমার আজকে সাইডে একটু সাউন্ড আসতেছে, প্লিজ আমি আন্তরিকভাবে দুঃখিত, একটু ইগনোর করবেন। তো এই তো আমার ডোটা হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে লিচি কেটে নিব।
আমি ছোট ছোট করে লিচিগুলো কেটে নিতেছি। আপনারা প্লিজ কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও বাসায় এভাবে ঝটপট নাস্তাটা বানিয়ে খেতে পারবেন। আমি ছোট ছোট করে সবগুলো লিচি এক সমানে কেটে নিতেছি। এখন আমি ছোট ছোট করে একটু রুটি বানিয়ে নিব। হালকা করে একটু আটা দিয়ে রুটিটা বানিয়ে নিব। আটাটা দিলে রুটিটা তাড়াতাড়ি বানানো যায়, তাহলে আর পিঁড়ির সাথে বা বেলুনের সাথে লেগে যায় না। আমি ছোট করে পাতলা করে রুটিটা বানিয়ে নিব। তো এই তো আমি রুটিটা বানিয়ে নিতেছি। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি আজকে এই সময়ে ভিডিওটা ভয়েস দিতেছি, কারণ আমি আজকে যে ভিডিওটা আপলোড দিব সেই ভিডিওটা কেন জানি আমার নষ্ট হয়ে গেছে, আমি আর ভিডিওটা ছাড়তে পারবো না, সেজন্য এখন আমি এই ভিডিওটা বানাইতেছি। এখন আমার সাইড থেকে একটু সাউন্ড আসলে প্লিজ আপনারা ইগনোর করবেন, কারণ এই সময় আমি কখনোই ভয়েস দিই না, সাইডের অনেক সাউন্ড আসে। আমি সকালে ভোরবেলায় ভয়েসটা দিয়ে থাকি। আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো এই তো আমার সবগুলো রুটি বানানো হয়ে গেছে। এখন আমি কিভাবে নাস্তাটা বানাবো আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। একেবারেই সহজ, এটা যে কেউ বাসায় বানিয়ে খেতে পারবেন ইনশাল্লাহ। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবি, আপনারা বাসায় বানিয়ে খেলে নিরাশ হবেন না, অনেক মজা হয় এই নাস্তাটা। তো দেখতেই পারছেন আমি হাত দিয়ে সুন্দর করে কুচি কুচি করে পুরোটাকে গোল করে নিতেছি। এখন হাত দিয়ে ভালো করে একটু চেপে দিলেই হয়ে যাবে। এই তো আমার একটা নাস্তা পুরো রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে। ইনশাল্লাহ খেতেও অনেক ভালো লাগবে। অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। ইনশাল্লাহ সব সময় আশা করি আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এভাবে করে আমি নাস্তাগুলো বানিয়ে নিব। একেবারে কম সময় লাগে। বাসায় বিকালের নাস্তা হিসেবে, বাচ্চাদের টিফিন হিসেবেও এই নাস্তাটা আপনারা বানাতে পারেন। তো এই তো আমি অফ ক্যামেরায় সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি নাস্তাগুলোকে ভেজে নিব। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি।
আমি এই কড়াইটাতে সবসময় তেলের ভাজা পোড়া করি, আপনারা ইগনোর করবেন। তো এটাতে ভাজলে অনেক ভালো হয় ভাজাটা, কারণ ভাজা পোড়ার জন্য আলাদা একটা কড়াই থাকলে সেই কড়াইটার ভিতরে সবসময় ভাজা পোড়া করলে অনেক সুন্দর হয়। তো আপনারা কি ভাবেন জানি না, আমি এটাতে অত বেশি একটা ভাজি না, খারাপ লাগে বলে, আমার নিজের কাছেই খারাপ লাগে। তো আমি লো হিটে নাস্তাগুলো ভেজে নিতেছি। তো এই তো আমি আস্তে লো হিটে আস্তে আস্তে করে ভাজতেছি। তো দেখুন আলহামদুলিল্লাহ আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। একটু গাঢ় কালার করলে খেতে অনেক ভালো লাগে, মুচমুচে হবে, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তা আমি এভাবে করে সবগুলো নাস্তা বানিয়ে ভেজে নিব। তো আমি লো হিটে আস্তে আস্তে করে ভাজতে হবে। তো লো হিটে আস্তে আস্তে করে ভাজতেছি। আজকে আমার রেসিপিগুলো কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন, আর ইনশাল্লাহ আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো এই তো আস্তে আস্তে করে উপর থেকে তেলগুলো ছিটে দিলে উপরেও ভাজাটা ভালো হবে, কালারটা সুন্দর হবে। তো আমি এখন একটু উল্টে দিতেছি যাতে ভাজাটা সুন্দর হয়, চারপাশ থেকে সুন্দর হয়ে ভাজা হবে, ভালো করে নেড়ে চেড়ে ভাজলে। এই তো আমার এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এই তো এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। তো বাকিগুলো এভাবে ভেজে নিব আমি। হ্যাঁ, এই তো আমি এখন আবার বাকিগুলো ভাজতেছি। তো দেখুন আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে, অনেক ফুলেছে, ফুলে একেবারে ডাবল হয়ে যায়। তো ইনশাল্লাহ খেতেও অনেক ভালো লাগবে আশা করি। তো এভাবে করে আমি পিঠাগুলো ভেজে নিব। এই তো মাশাল্লাহ ভাজা হয়ে গেছে।
তো এই তো আলহামদুলিল্লাহ দেখুন সবগুলো নাস্তা আমার হয়ে গেছে, কতটা সুন্দর আকর্ষণীয় এবং লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। ইনশাল্লাহ খেতেও অনেক মজা হবে আশা করি। তা আমি একটা ভেঙে দেখাবো আপনাদেরকে। আমি এখানে হলুদ ইউজ করিনি, যেহেতু কালো কাঁচা দিয়েছি, তাহলে হলুদটা দিলে একটু গন্ধ আসবে, হয়তো তিতাও লাগতে পারে। তো সিদ্ধ হয়ে গেছে ভিতরে মাংস পেঁয়াজগুলো, অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।